ত্রিপুরা অ্যামেচার সুইমিং অ্যাসোসিয়েশনের এবং গোমতী জেলা সাঁতার অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজনে আগামী আট ও নয় নভেম্বর উদয়পুরের বিএসএম সুইমিং পুলে অনুষ্ঠিত হতে চলেছে বত্রিশতম সাব জুনিয়র, জুনিয়র ও ছাপ্পান্নতম সিনিয়র ত্রিপুরা স্টেট সুইমিং চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ। রাজ্য জুড়ে প্রতিভাবান সাঁতারুদের অংশগ্রহণে এই দুই দিন ব্যাপী প্রতিযোগিতা ঘিরে ইতিমধ্যেই ক্রীড়া প্রেমীদের মধ্যে ব্যাপক উন্মাদনা দেখা দিয়েছে। অনুষ্ঠানের উদ্বোধন করবেন ত্রিপুরা বিধানসভার উপ অধ্যক্ষ রামপ্রসাদ পাল এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন অর্থ ও পরিকল্পনা দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, একাধিক বিধায়কগণ সহ বিশিষ্ট ব্যক্তিরা। অন্যদিকে নয় নভেম্বর বিকাল চারটে তিরিশ মিনিটে অনুষ্ঠিত হবে পুরস্কার প্রদান অনুষ্ঠান। এই অনুষ্ঠানের উদ্বোধন করবেন যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিধায়ক অভিষেক দেব রায় সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিরা। শুক্রবার গোমতী জেলার সাঁতার অ্যাসোসিয়েশনের উদ্যোগে সাংবাদিক সম্মেলনে সাংবাদিক সম্মেলন করেন। উপস্থিত ছিলেন অর্গানাইজিং সেক্রেটারি বাহার মিয়া চৌধুরী, গোমতী জেলার সাঁতার অ্যাসোসিয়েশনের সভাপতি দীপ নারায়ণ কর, অর্গানাইজিং টেকনিক্যাল হেড গণেশ নাগ সহ আরও অনেকে। অর্গানাইজিং সেক্রেটারি বাহার মিয়া চৌধুরী জানান, রাজ্যের বিভিন্ন জেলা থেকে প্রায় শতাধিক সাঁতারু অংশগ্রহণ করবে এই প্রতিযোগিতায়। প্রতিযোগিতার মূল লক্ষ্য তরুণ প্রজন্মের মধ্যে ক্রীড়ার সচেতনতা বৃদ্ধি ও রাজ্যে জলক্রীড়ার মান আরও উন্নত করা। এই রাজ্যস্তরের সাঁতার প্রতিযোগিতা উদয়পুরে অনুষ্ঠিত হওয়ায় শহর জুড়ে ইতিমধ্যেই উৎসবের আমেজ দেখা দিয়েছে। ক্রীড়া প্রেমীরা আশা করছেন এ ধরনের আয়োজন রাজ্যের ক্রীড়া ক্ষেত্রকে আরও সমৃদ্ধ করে তুলবে। উদয়পুর প্রতিনিধির রিপোর্ট, Adhikar Barta। আপনারা দেখছেন Adhikar Barta।
নমস্কার সবাইকে। আগামী আট এবং নয় নভেম্বর দুই দিন আমরা যে রাজ্যব্যাপী সাঁতার প্রতিযোগিতা করতে যাচ্ছি এই বিমল সিনহা সুইমিং পুলে, এটার যেই আমাদের এবারে যে অর্গানাইজেশন সেক্রেটারি শ্রী বাহার মিয়া চৌধুরী এবং অ্যাসিস্ট্যান্ট অর্গানাইজেশন সেক্রেটারি শ্রী সত্য সাহা মহাশয়। তো আমরা গোমতী জেলা, আমরা জানি আমাদের সাঁতারের আমাদের সুনাম অনেক পুরনো। তো এই সুনামের জন্যই আমাদের এখান থেকে আমাদের সাঁতারেও এই অনেক নামী সুনামধন্য সাঁতারু যারা উঠে এসছে না বিগত দিনে, তো তাদের সবারই সহযোগিতা পাচ্ছি। বিগত বছরে আমরা দুইবার, মানে আমাদের অ্যাসোসিয়েশন গঠন হওয়ার পর দুইবার আমরা দায়িত্ব পেয়েছি সাঁতার করার। তো এই নিয়ে আমাদের তিনবার। তো প্রথমবার আমরা যেহেতু সুইমিং পুলটা তৈরি ছিল না, তখন আমরা জগন্নাথ দিঘিতে একটা দূরপাল্লার সাঁতার করেছিলাম, ওইখানেও আমরা মোটামুটি সাফল্য পেয়েছি।
তারপর এবার দুই হাজার বাইশ সালে এই নভেম্বর মাসে আমরা একটা সাঁতার করেছি, সেটা এই সুইমিং পুলে। তো ওইটা আমরা এর আগের বার বছরের থেকে আরও ভালো সাফল্য পেয়েছি। তো এই নিয়ে আমরা তিনবার করতে যাচ্ছি। তো আমি এবার আমার দায়িত্ব যাতে ওনারা, আমার আগের বার আমরা অর্গানাইজিং সেক্রেটারি ছিলাম আমি নিজে, আর স্টেট অর্গানাইজিং ছিলেন যে বর্তমান যিনি অর্গানাইজিং সেক্রেটারি উনি। তো আমি ওনাদের মার্গদর্শন করে যাচ্ছি। তো বাকি আমাদের গণেশ না আছেন এখানে টেকনিক্যাল, উনি টেকনিক্যাল দিকটা পুরো দেখছেন। তো আশা রাখি এখানে যারা আমাদের রাজ্যের গণ্যমান্য সাঁতারু এবং বিভিন্ন প্রতিযোগী যারা সবাই আসবেন, দর্শকও ভালো সংখ্যায় দর্শক হবে। এবং প্রথম দিন এই সাঁতার প্রতিযোগিতার উদ্বোধন করতে যাচ্ছেন আমাদের যে সাঁতারের রাজ্যের সভাপতি শ্রীরাম প্রসাদ পাল মহাশয়, সাথে আমাদের মাননীয় অর্থমন্ত্রীও আছেন, উনি প্রধান অতিথি হিসেবে আসবেন। দ্বিতীয় দিন যেদিন আমরা প্রাইজ গিভিং সেরেমনি আর কি, ওই দিন থাকবেন প্রধান অতিথি হিসেবে মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় মহাশয়, থাকবেন বিধায়ক অভিষেক দেব রায়, বিধায়ক রামপদ জমাতিয়া এবং আরও অন্যান্য আমাদের এই জেলার ডিএম, এসপি সবাইকে আমরা আমন্ত্রণ জানিয়েছি এবং ওনারাও ওনাদের সম্মতি জানিয়েছেন। তো আশা রাখি আমাদের মিডিয়া বন্ধুদের মাধ্যমে আমাদের এই যে মানে আমাদের এই সাঁতারের দুই দিনের ব্যাপী যে অনুষ্ঠানটা, এটা যেন সবাই জানতে পারে, এটা যেন ভালো প্রচার হয়। আপনাদের সহযোগিতা ছাড়া আমরা সাফল্য লাভ করতে পারবো না। তো আপনাদেরও আমি আমন্ত্রণ জানাচ্ছি।
আমি মোহাম্মদ বাহার মিয়া চৌধুরী, গোমতী ডিস্ট্রিক্ট সুইমিং অ্যাসোসিয়েশনের সেক্রেটারি এবং বত্রিশতম সাব জুনিয়র, জুনিয়র, ছাপ্পান্নতম সিনিয়র স্টেট লেভেল সুইমিং প্রতিযোগিতার অর্গানাইজিং সেক্রেটারি। আজকে আমরা এই সাংবাদিক সম্মেলনে সম্মিলিত হয়েছি। এই প্রতিযোগিতাটাকে কি করে আমরা আরও জোরদারভাবে প্রস্তুতি চলছে, আর কি করে এগিয়ে নিয়ে যাওয়া যায়, তাই আজকে এই সাংবাদিক সম্মেলনের মেইন উদ্দেশ্য। আমরা বিগত তিন বছর চার বছর যাবৎ আমরা রাজ্যভিত্তিক প্রতিযোগিতা করে এসেছি। দু হাজার উনিশে জগন্নাথ দিঘিতে আমরা রাজ্যভিত্তিক সাঁতার প্রতিযোগিতা করেছি। সেটা আমরা আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের গোমতী ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট শ্রী দীপনারায়ণ কর মহোদয় এবং আমাদের আছেন ভাইস প্রেসিডেন্ট মিহির হোসেন এবং আমাদের দাদা গণেশ নাহা, আবুল কালাম আজাদ দা, শঙ্কর দা, সত্য সাহা, তো আমরা সবাই মিলেই সবসময় আমরা একসঙ্গে কাজ করি। আমাদের এখন পর্যন্ত যা কম্পিটিশন করেছি, দু হাজার উনিশে খুবই বড় একটা লং ডিস্টেন্স করেছি, সে তো আমরা সাফল্য পেয়েছি। এবং দু হাজার বাইশে যেটা করেছি এই সুইমিং পুলেই করেছি, সেটাও আমাদের একটা বিশাল বড় সাফল্য পেয়েছি, সবাই আনন্দ উপভোগ করেছে। তাই এইবার আমরা আগামীকাল থেকে আট ন আট এবং নয় নভেম্বর একটা রাজ্যভিত্তিক সাঁতার প্রতিযোগিতা করতে চলেছি। উক্ত সাঁতারে সবাই আসার আহ্বান রাখছি সেই প্রতিযোগিতা উপভোগ করার জন্য। আমাদের প্রথম ওপেনিংয়ে চারটের সময় আমরা ওপেনিং হবে। ওপেনিংয়ে ইনাগুরেটেড করবেন শ্রী রাম প্রসাদ পাল মহাশয়, ডেপুটি স্পিকার এবং ত্রিপুরা অ্যামেচার সুইমিং অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট। থাকছেন চিফ গেস্ট শ্রী প্রণয় সিংহ রায় মহাশয়, ফাইন্যান্স মিনিস্টার। থাকছেন আরও পদাধিকারীরা সবাই আছেন। তো আমরা সবাই কাছে এটা আহ্বান করব যে আপনারা সবাই এই প্রতিযোগিতায় উপভোগ করুন। আর আমাদের কাছে বর্তমানে যে কিছু যে এন্ট্রি ফর্ম এসছে, আমরা দুইশো বিশ জনের কোটা রেখেছিলাম, অফিসিয়াল টোটাল মিলে তিনশো জনের মতো, সাড়ে তিনশো জনের মতো করা হয়েছে। এখন বর্তমান অবধি আমার কাছে যে লিস্ট এসছে সেটা নয়টা ডিস্ট্রিক্টের নয়টা ইউনিটের মানে যে নাম এসছে টোটাল ওয়ান সিক্সটি নাইন এখন পর্যন্ত আমাদের এন্ট্রি এসছে, হয়তো এটা দুশো পার হয়ে যেতে পারে। তো সেটি আমি এখন কিছু আর কিছু বলবো না, কম সময়ের মধ্যে আমাদের এটা খুব দ্রুতভাবে কাজ চলছে, অল্প সময় পেয়েছি আমরা সেটা করার জন্য। আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সারা ত্রিপুরাবাসীকে এবং মিডিয়া ভাই এবং আমাদের সঙ্গী সাথী যারা আছে, আমি তাদের কাছে প্রথমেই ক্ষমা প্রার্থী, ক্ষমা করে দেবেন আপনারা সবাই মিলে।